আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আজকে আপনাদের সাথে শেয়ার করব হরেক রকমের biscuit racipe. চায়ের আড্ডায় এই biscuit racipe যা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন যে কোনো সময়, বাইরে থেকে কিনে আনার কোনো দরকার হবে না। নিলাম একটি বোল, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। চাইলে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি চিনি পাউডার। এবার এটাকে শুকনো উপকরণগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি একে একে অ্যাড করব আরও কিছু শুকনো উপকরণ। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন বেকিং পাউডার। এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করতেছি 1 টেবিল স্পুন গুঁড়া দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। এটা অল্প অল্প করে দিতে হবে, একবার অল্প দিয়ে আমি হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। দেখুন, এভাবে আপনারাও করে নেবেন। এভাবে অল্প অল্প দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। এরকম হয়ে আসলে বাকিটুকু দিয়ে দিচ্ছি আমি। হাফ কাপ তেল অ্যাড করেছি, আপনাদের বেশি কম লাগতে পারে। এটাকে আমি এ পর্যায়ে পুরোটাকে মিক্স করে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নতুন কোনো রেসিপি সবার আগে পৌঁছে যাবে। এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করে যাবেন। যারা ফেসবুক থেকে দেখতে চান তাদেরকে বলছি, এর ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। দেখুন, ডোটাকে আমি মেখে এটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই যে জাস্ট 20 মিনিটের মতো। 20 মিনিট পরে ফিরে এলাম। দেখুন, এটাকে আবার আমি হাতের সাহায্যে একটু মথে নেব। ডো আমার তৈরি। এ পর্যায়ে আমি একটি ছোট চামিচের সাহায্যে সাইজ অনুযায়ী আমি নিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে হাতে নিয়ে এটাকে আলতো হাতে ঘুরিয়ে দেখুন কত সহজে আমি biscuit শেপ দিয়ে নিলাম। এভাবে আমি কয়েকটা biscuit তৈরি করে নিচ্ছি। দেখুন কত সহজে, দেখুন খেয়াল করুন, এই যে এভাবে আমি কিছু তৈরি করে নিয়েছি। দেখুন, এ পর্যায়ে বাকি ডো দিয়ে আমি অন্য রকমের শেপ দেব। দেখুন, এটাকে আমি এবার চাকুর সাহায্যে কেটে নেব। এই যে একে একে কেটে নিচ্ছি। দেখুন, আমাদের বাইরে থেকে চড়া দামে biscuit কিনে আনতে হয়। এভাবে যদি আমরা বাসায় তৈরি করে নিতে পারি স্বাস্থ্যকর biscuit, তাহলে আর বাইরে থেকে কেনার তো কোনো দরকারই হবে না। দেখুন, এভাবে আমি সাইজ করে কেটে নিলাম। এবার হাতের সাহায্যে দেখুন কত সহজে আমি অন্য একটি শেপ দিয়ে নেব।
এই যে তৈরি হয়ে গেল। এবার আমি চাকু দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এভাবে আরও কয়েকটা করে নিচ্ছি। দেখুন একইভাবে আমি কয়েকটাকে করব এভাবে। এই যে আমি আরও একটি দেখিয়ে দিলাম, এভাবে কয়েকটা করে নিলাম, বাকিটুকু অন্যরকম করব। এটাকে কোনো ঝামেলা ছাড়াই এরকমই রেখে দেব। দেখুন এই যে হাতের সাহায্যে দুপাশটা একটু করে দিয়ে ব্যাস জাস্ট তৈরি হয়ে গেল। উপর থেকে দিয়ে দিচ্ছি আমি বাদাম, হালকা একটু ডেকোরেশন করে নিলাম, চাইলে দিতে পারেন, না দিলেও হবে। এই যে এটাকে দিলাম বাদাম ভেঙে। এইভাবে আমি সবগুলো তৈরি করে প্লেটে তুলে নিলাম। এবার একটি সিলভারের পাতিলের উপরে স্ট্রেনার বসিয়ে প্লেটটাকে বসিয়ে দিলাম এবং সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরকম অল্প আছে 40 মিনিট ব্রেক করব, তারপরে ফিরে এলাম। দেখুন আমার বিস্কিট রেডি। দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার আমি চুলো থেকে তুলে নিচ্ছি। এই যে দেখতে কতটা ইয়ামি হয়েছে। দেখ অল্প খরচে প্রায় হাফ কেজির উপরে বিস্কিট তৈরি হয়ে গেল আমার বাসাতেই। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন একটা বিস্কিটের উপরে আমি কিশমিশ দিয়ে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা ভালো লাগতেছে। এবার আমি 4-5টা একটু কেটে, যেহেতু ফুলে একটার সাথে একটা মিলে গেছে এজন্য আমি কেটে ছুটিয়ে নিলাম এবং ইজিভাবেই উঠে গেছে। এটাকে অবশ্যই ঠান্ডা অবস্থায় উঠাবেন, চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় এটাকে উঠাতে যাবেন না, ঠান্ডা করে তারপরে উঠাবেন, তাহলে ভেঙে যাবে না। এই যে তৈরি করে নিলাম অনেক রকমের বিস্কিট। এবার আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে যেমন খেতেও তেমনি চমৎকার হয়। যারা বাসায় এরকম বিস্কিট তৈরি করতে চান তারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।